হ্যালো গাইস, নেতা টাইপ একটা জামা পরে চলে এসেছি ঈদের makeup tutorial দিতে মাত্র পাঁচশো টাকার ভিতরে। তো চলো ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go. শুরুতেই এখানে আমি দশ টাকার একটা গোলাপ জল ইউজ করে নিচ্ছি, যেটা আমি টোনার হিসাবে ইউজ করছি। তো তোমরাও এটা ইউজ করতে পারো অ্যান্ড এর সুন্দর রেজাল্ট দেখতে পারো। এরপর আমি ইউজ করছি যেটা সবার বাড়িতে থাকে, তোমরা না কিনলেও চলে যাবে তোমাদের। এটা হলো নিভিয়ার ময়শ্চারাইজার, যেটা আমরা শীতকালে এভরি ওয়ান ইউজ করে থাকি। কী ভাবছো প্রাইমারটা খুব দামি? আরে না না, মাত্র চারশো টাকার ভিতরেই এসে যাবে। এটা হলো সুইস বিউটির একটা প্রাইমার, একবার মুখে লাগালে তোমাদের মুখ ডিস্কো বলের মতন চকচক করবে। আর এটা ট্রাই করতেই পারো, কারণ কারেন্ট যদি চলে যায় তোমাদের মুখের আলোয় সমস্ত কিছু তোমরা দেখতে পাবে, আর আশেপাশের লোকজনদেরও হেল্প হয়ে যাবে। আর হ্যাঁ, ইউজ করার সাথে সাথে আবার নেক্সট প্রোডাক্ট ইউজ করো না যেন, দু চার মিনিট ওয়েট করো, তারপর ইউজ করো। তারপরে চলে আসলাম আমি এখানে তোমাদের আটা ময়দা, যেটা তোমরা বিশেষ করে ছেলেরা বলো আটা ময়দা, সেটাই নিয়ে হুম হুম ফাউন্ডেশান। তো এখানে আমি ইউজ করছি সুইস বিউটির ফাউন্ডেশান। তোমরা তোমাদের শেড অনুযায়ী নিয়ে নিও, আমি আমার এখানে শেড অনুযায়ী নিয়ে নিয়েছি। আর ভালো করে এটা প্রত্যেকটা জায়গায় আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর মাস্ট গলাটায় কিন্তু অবশ্যই লাগাবে, না হলে ঈদে মুখ ফর্সা আর গলা কালো হয়ে যাবে, তখন কিন্তু ধরে ফেলবে যে তুমি মেকআপ করেছো। হুম হুম মুখ টেরিয়ে বেঁকিয়ে যত রকমভাবে পারো সুন্দর করে ব্লেন্ড করে নেবে, যাতে কেউ ধরতেই না পারে যে এটা তোমার আসল স্কিন নাকি স্কিনের ওপর আরও দশটা লেয়ার লাগিয়েছো। হি লাগানোর পর এমন একটু ভূত ভূত ফিল আসবে, বাট কোনো ব্যাপার না। ও মাই গড, এখানে আমি লিকুইড ব্লাশ ইউজ করছি, আর এটা তো খুবই লাল, আমাকে বাঁদরের পিছনের মতন লাগছে না তো? না না, দেখা যাক কি হয়। তো আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব এবার, ভালোভাবে মানে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে, ঘষবে না, ঘষলে কিন্তু যা লাগিয়েছো সব উঠে আসবে। সুন্দরভাবে গালের দুপাশে ব্লাশ লাগিয়ে নেবে, যাতে তোমার বয়ফ্রেন্ডও দেখে মনে করে আহা হা, আমার গার্লফ্রেন্ড তো সব সময় ব্লাশ করে। ও my goodness, আর এই এক কাহিনী গাইজ, আমি এই আইশ্যাডো প্যালেটটা আমার বুকে পাথর চাপা রেখে কিনেছি, সিরিয়াসলি। এটা অল প্রিটি শেডের একটা আইশ্যাডো প্যালেট। হুম হুম বুঝতেই পারছি এটা একটু দামি হয়ে গেছে, কোনো ব্যাপার না। এটা দিয়ে তোমরা কন্টোর, ব্লাশ, আইশ্যাডো সব কিছুর কাজ করতে পারবে। তো হলো না সস্তায় সুন্দর।
বিভিন্ন রকম আনহেলদি ফুড খেয়ে যেটা তুমি তোমার এক্সট্রা চর্বিটা বাড়িয়েছো, কন্ট্রোল করে কিন্তু অবশ্যই সেটা কমিয়ে নিও। আর হ্যাঁ, নাকটাকেও কন্ট্রোল করো যাতে সুন্দর সরু সরু নাক লাগে তোমার। আরে ইয়ার, আমি জানি তোমার নাকটা সুন্দর, কিন্তু আমারটা তো আর সুন্দর না, ওই জন্য আমাকে একটু কন্ট্রোল করতেই হয়। আর হ্যাঁ, কন্ট্রোল করতে করতে এরকম নাকে হাঁচিও এসে যেতে পারে, কিন্তু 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 তোমাকে হাঁচলে হবে না, তোমাকে হাঁচিটাকে কন্ট্রোল করে পরের স্টেপে চলে যেতে হবে। এখানে আমি দশ টাকার একটা পন্ডসের লুজ পাউডার ইউজ করছি, এটা দিয়ে তোমার মেকআপ ভালোভাবে সেট হয়ে যাবে। ওএমজি, লুজ পাউডার লাগাতে লাগাতে মনে এলো আমি তো এখানে কনসিলারই ইউজ করিনি। কোনো ব্যাপার না, আমার এখানে কনসিলার আমি ইউজ করছি না, কারণ ওটা শেষ হওয়ার পথে। হি হি। তো যাই হোক, আমরা এখানে ফাউন্ডেশন দিয়েই কনসিল করে নেব, কারণ আমার ফাউন্ডেশনটা একটু লাইট শেড, যেটা তোমরা দেখতে বুঝতেই পারছো, আর এটা দিয়ে আমার সুন্দর কনসিল হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তোমরাও কিন্তু এরকম ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো, হাজার ঘন্টা প্রোডাক্ট না কিনে তোমরা কিন্তু এরকম টুকটাক একটু চিটিং করা যায় মেকআপের ভিতর। আমার লিকুইড ব্লাশে হয়নি, ওই জন্য আমি আরও পাউডার ব্লাশ ইউজ করছি। আর এখন আমার গালটা সুন্দর গোলাপি গোলাপি লাগছে। এরপর আমি ইউজ করে নেব সেই আমার বুকে পাথর চাপা পড়া আইশ্যাডো প্যালেট থেকে, এই যে আইশ্যাডো। আমি এখানে গ্লিটার অ্যাড করছি, যেহেতু আমি ঈদের makeup tutorial ইউজ করছি, ওই কারণে আমি একটু গ্লিটারও অ্যাড করছি। এখানে আমি তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, আমি কিন্তু এখানে সানস্ক্রিন ইউজ করিনি। তোমরা কিন্তু মেকআপের আগে অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করে নেবে, নাহলে কিন্তু সারাদিন ঘুরে বাড়ি এসে দেখবে মুখের আরেক রকম হাল হয়ে গিয়েছে। তো এখানে আমি দুটো শেড অ্যাপ্লাই করে লিপস্টিকটা পরে নিচ্ছি, আর মাঝখানে আমি আবার একটু নিউড শেডও অ্যাড করেছিলাম, কারণ আমার একটু ড্রামাটিক না হলে চলে না গাইজ। আর আমি এখানে আইলাইনারও পরে নিয়েছি ম্যাজিক করে, অ্যান্ড একটু কাজলও পরে নিয়েছি, আর আমি আইব্রাউটাও সেট করে নিয়েছি। এগুলো আশা করছি আর দেখানোর মতন কিছু নেই, তোমরা সবাই জানো এর বিষয়ে। এই যে আমি একটু নিউড শেড মাঝখানে অ্যাপ্লাই করছি, কারণ এটা আমার ভালো লাগে তাই বলতে পারো। তারপরে এই যে যতই তুমি লিপস্টিক লাগাও, ঠোঁট এরকম না করলে কিন্তু ভালো লাগবে না। হুম, লিপস্টিক লাগানোর পর ঠোঁট এমন করতেই হবে। তো দাঁড়াও, ওয়ান টু থ্রি, কি এত তাড়া কি, দাঁড়াও, সেটিং স্প্রে অ্যাপ্লাই করবে কে? সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে তারপরে তোমাদের মেকআপ হয়ে যাবে ডান। আর দাঁড়াও দাঁড়াও, আমি একটু রেডি হয়ে আসি। তো এই যে আমি এখানে রেডি হয়ে চলে এসেছি, গয়নাগাটি পরে, জামা পরে। এটা কিন্তু আমার পুজোর জামা ছিল। হুম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই মেকআপটা তোমরা কিন্তু ঈদে বে হিসাবে করতে পারো, তাও একা একা কারোর হেল্প ছাড়াই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।